হয়।
এটা আপনাদের কি সার্ফ এক্সেলে অফার চলতেছে?
জি, সার্ফ এক্সেল আমাদের বর্তমানে একটা কম্বো অফার চলতেছে, যেটা আপনি ভিম আর সার্ফ এক্সেলের কম্বো অফারটা আপনি বাজারে পাচ্ছেন হচ্ছে 250 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আজকে পাবেন হচ্ছে 175 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার, আপনাকে সেলস বুথে স্বাগত।
ইয়েস,
স্যার আপনার টোকেনটা।
এই যে টোকেন।
ওয়াও স্যার, আপনি তো 30% পেয়ে গেছেন। আপনি আমাদের এখানে দুটো হলো 250 টাকা, আপনি 30% ডিসকাউন্টে পেয়ে গেছেন 175 টাকা। স্যার আপনি কয়টা কম্বো নিতে চাচ্ছেন আমাদের এখান থেকে?
যেহেতু ডিসকাউন্ট উপলক্ষে আমি আসিনি, এটা হচ্ছে আমি প্রায় দেখি যে আপনাদের এখানে ভ্যান আছে, আর এই ডিসপ্লেটা ভালো লাগছে, তারপরে এখানে সুন্দর একটা ডিসপ্লে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর 30% ডিসকাউন্টটা এটা কাস্টমারের জন্য হঠাৎ একটা সুযোগ, এই সুযোগটা আমাদের থেকে গ্রহণ করা উচিত। আর অ্যাজ এ আমি ইউজার হিসেবে বলি, এই সার্ফ এক্সেল আমি যেহেতু মূলত লিফটের জগতের লোক, আমি লিফটের কাজ করি, আমার শরীরে সারাক্ষণই ময়লা থাকে, বাট এই যে দেখেন পুরো বডিতে আমার ময়লা, কালি ইত্যাদি। তো বাসাতে বলেছিল যে আসার সময় একটু পাউডার জাতীয় কিছু নিয়ে আসছে। তো প্রথমে আমি 9 নম্বর বাজারে গেলাম, সেখানে একটা পাউডার দিল, তো আমার কাছে ওটা চুজেবল হলো না। তা আমি আমার বাবার আমল থেকে সার্ফ এক্সেল আমি দেখছি, বিটিভিতেও আমি এটা দেখছি, তো আমি সার্ফ এক্সেলই কন্টিনিউ রাখার চেষ্টা করছি। ঠিক আছে, আপনার ফুল একটা কম্বো দিয়ে দেন।
ঠিক আছে স্যার, আপনাকে আমাদের থেকে আমাদের কম্বোগুলো গ্রহণ করুন।
আচ্ছা ঠিক আছে, দুইটা দেন।
175 টাকা দিন। দুটো কম্বো দেবো স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও স্যার, ঠিক আছে, আপনাকে
ভেরি গুড। আর আমি আশা করি আপনারা রেগুলার আসবেন, অথবা এটা মাস ওয়াইজ হতে পারে, আপনাদের কোম্পানির রুলস যেটা করে সেই অনুসারে আসবেন। আমি কাস্টমার হিসেবে রেগুলার থাকবো।
ধন্যবাদ।
Thanks.